আমি পেশাগত জীবনে আমি শিক্ষক, আমি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলাম। আমার বাড়ি দিনাজপুর বালুবাড়ি। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় এখানে এসেছি, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আমার এলাকার, আমার পাড়া, ওনার 4-5টা বাড়ির পরে আমার বাড়ি, যার জন্যে এটা আমার কাছে একটা অত্যন্ত যন্ত্রণাদায়ক কষ্টকর বিষয় যে এত বড় একজন মহান নেত্রী উনি আজকে এখানে অসুস্থভাবে আছেন। আমরা সবাই দোয়া করি উনি সুস্থভাবে আমাদের কাছে উনি ফিরে আসুক, শুধু আমাদের কাছে না, পুরো দেশবাসীর কাছে এবং বিশ্ব শান্তির জন্যও, বিশ্বের গণতান্ত্রিক আন্দোলনেও ওনার যে বিশাল ভূমিকা, অবদান, সেটা বিশ্ববাসীও স্মরণ করে। সারা পৃথিবী থেকে এর আগে পাকিস্তানের প্রেসিডেন্ট, ভারতের প্রাইম মিনিস্টার সহ বিশ্বের আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ ওনার ব্যাপারে সবাই সচেতন আছেন, তারা খোঁজ খবর নিচ্ছেন। তেমনি বিশ্বের শান্তিকামী মানুষ, বিশ্বের গণতান্ত্রিকামী মানুষ, গণতান্ত্রিক আন্দোলনে যে যেখানে আছেন সে সমস্ত মানুষ সবাই ওনার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছেন। আমাদের দেশের প্রায় 20 কোটি মানুষ প্রত্যেকেই এই দেশনেত্রী মা খালেদা জিয়ার ব্যাপারে সবাই উৎকণ্ঠিত, সবার কাছে কি হচ্ছে এ ব্যাপারে তারা জানার জন্য উদ্গ্রীব। আমার দিনাজপুরের প্রত্যেকটা মানুষ, আমি দিনাজপুর শহরের ছেলে, ম্যাডামের বাড়ির পাশে আমার বাড়ি, সেই হিসাবে আমরা দিনাজপুরবাসী অত্যন্ত, এটা আমাদের কাছে একটা কষ্টকর ব্যাপার। আমরা আল্লাহর কাছে দোয়া করি উনি যেন সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যান এবং সুস্থ হয়ে আমাদের কাছে উনি ফিরে আসেন এবং দেশ জাতির কল্যাণে, মঙ্গলের জন্য এবং বিশ্ব শান্তির জন্য উনি আবার আগের মতন উনি ভূমিকা রাখতে পারেন। ওনাকে নির্যাতন করা হয়েছে, উনি একজন বয়স্ক মহিলা, তাকে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের মিথ্যা মামলায় তাকে জেলে রাখা হয়েছিল এবং মিথ্যাভাবে তাকে তার উপরে যে পরোক্ষ নির্যাতন করা হয় সেই নির্যাতনের ফলে উনি এভাবে অসুস্থ হয়েছেন। তার চিকিৎসাটা যখন চাওয়া হয়েছিল যে বিদেশে চিকিৎসার জন্যে, যথাসময় যদি তাকে চিকিৎসা করা হতো, আমার মনে হয় না যে উনি এই অবস্থায় আসতেন। এখন আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া কোনো কিছু করার নাই। যতদূর জানতে পেরেছি যে চিকিৎসা, দেশি বিদেশি চিকিৎসকরা সর্বতোভাবে চেষ্টা করছেন তাকে সুস্থভাবে ফিরিয়ে আনার জন্য। আমি দোয়া করি রাব্বুল আলামিন ওনাকে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরিয়ে দেউক। আপনাদেরকেও ধন্যবাদ। আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ধরনের গুজব ছড়ানো হয়, নিশ্চয়ই সে তাদের দলীয় মুখপাত্র আছে, তাদের আত্মীয় স্বজনরা আছে, সরকারের প্রশাসনের দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা আছেন। সুতরাং আমাদেরকে ওয়ান ওয়ে সিস্টেমে যাইতে হবে, সেখান থেকে যে ফাইনাল স্টেটমেন্ট আসে সেটাকেই আমাদের বিশ্বাস করতে হবে। কারণ এক একজন তাদের নিজস্ব স্বার্থ, নিজের সুযোগ সুবিধা বা নিজের চিন্তা ধারণা ওর ভিত্তি করে তার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব যে যথাযথ কর্তৃপক্ষের যে বক্তব্য সে অনুযায়ী সবাইকে জানতে হবে, বুঝতে হবে এবং তাদের নির্দেশনা যেটা, তাদের যেটা সিদ্ধান্ত সেটাকেই আমরা যথাযথ বলে মনে করব।